হ্যালো সবাইকে, আমি মৌমিতা। আমার চ্যানেল মৌমিতা নাইন অফিসিয়ালের আরও একটা নতুন গল্পে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও অনেক অনেক ভালো আছি।
Good morning. আজ হলো রবিবার, সাতাশ তারিখ। সকালবেলায় ঘুমটা ভেঙে গেছে। রবিবার আমি একটু লেট করেই উঠি। তো মা প্রত্যেক দিন এইদিকের জানলাটা খুলে দেয়, আমি খুলে দিলাম এদিকের জানলা। মা গেছিলো গোলায়, ওই যে বাড়ি আসছে। আমি এখন চলে এসেছি রান্নাঘরে চা করব বলে। চা করার আগে একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি। এই যে মানি প্ল্যান্টগুলো রয়েছে কাঁচের জারের মধ্যে, এখান থেকে এই মানি প্ল্যান্টগুলোকে সরাবো। আর এই যে ওয়ান টাইম ইউজের বোতলগুলো আছে, তার দুটো বোতলকে কেটেছি, আর এই বোতলটা বাকি রয়েছে, এটাকেও আজকে কাটবো। কেটে তার মধ্যে এই মানি প্ল্যান্টগুলোকে এর মধ্যে দেবো, দিয়ে মানে আলাদা আলাদা জায়গায় রাখবো। সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা সবাই শেষ অবধি দেখো আর দেখে জানিও তোমাদের কেমন লাগলো। স্নান সারার আগে চলে এসেছি ওপর ঘরে। আজকে এই জায়গাটা একটু পরিষ্কার করব, কারণ গতকাল কাকা কোথাও এক গেছিলো, সেখান থেকে এনেছে হলো গিয়ে তাল। তো সেই তালটা তো রেখে দিলে চলবে না বেশি দিন। তো মা বললো তাল দিয়ে প্রথম আগে গোপাল দিটি তালের বড়া করে দে, তারপর আমাদের জন্য পরে আবার আনা হবে। তো সেই কথা অনুযায়ী আমি চলে এসেছি। এখন আগে এই জায়গাটাকে ঝাড় দিয়ে পুছে যা যা বাসন লাগবে সেগুলো মেজে ফেলবো। বিকেলে যখন তালের বড়া করব তখন আবার বাসনগুলো আরেকবার ধুয়ে নেব। তো চলো এই জায়গাটাকে আগে পরিষ্কার করে নিই। এই জায়গাটাকেও পরিষ্কার করে ধুতে হবে। আর এখানে যেটুকু বাসন আমার দরকার আমি বের করে নিয়েছি, সেটাকে এখন ধুয়ে নেব। প্রায় একবার জল দিয়ে ধোয়া হয়েই গেছে, আরও একবার জল দিয়ে ধুয়ে দিচ্ছি। আর এই যে জলের মধ্যে চিনিটা দিলাম, এটার সাহায্যে দেখো যেটুকু চিনি দিয়েছি সেইটুকু অংশ পুরো সাদা হয়ে গেছে। এটা দিয়ে পুরো বাসনটা আমাকে মেজে ফেলতে হবে পরিষ্কার করে।
যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা জানাই। আর যারা এখন অবধি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দেবেন, যাতে পরবর্তীতে আসা সকল নতুন ভিডিও নোটিফিকেশান আপনারা সবার আগেই পেয়ে যান।
এখানে সব বাসন মাজা হয়ে গেছে। দেখলে এই চিনি দিয়ে মাজলে কতটা পরিষ্কার হয়। তো চলো আগে বাসনগুলো ধুয়ে নিই। সব বাসন আমার ধোয়া কমপ্লিট। আর এই যে আমার উপরে গাছে জল দেওয়ার জারটাও ভরে রাখছি, বিকালে জল দেবো। তো চলো নিচে যাই, ঝটপট গিয়ে আগে স্নানটা সেরে নিই।
গুলোকে তো এই বাইরে রেখেছিলাম, কিন্তু মনে হচ্ছে হাওয়া দিচ্ছে, তো যদি পড়ে যায় আবার তুলতে যেতে হবে নিচে। তো এই জায়গাটা আমার ক্লিন করা সুন্দর করে হয়ে গেছে। ওই যে আমার দুটো জলের জার, এই জায়গাটা পুরোটা পোছা কমপ্লিট। বাসনগুলোকে এনে এই ঘরের মধ্যেই রেখে দিলাম। তো চলো ঝটপট যাই নিচে, ইন্ডাকশানটা এর মধ্যে আছে, স্নান সেরে খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর সন্ধ্যে হওয়ার আগে আগেই আজকে চলে আসতে হবে।
স্নান করে পুজো সেরে চলে এসেছি লাঞ্চের টেবিলে। মা আজকে একদম সিম্পল সা রান্না করেছে। এখানে করেছিল মুগ ডাল আর আলুর বড়া। বুনু আলুর বড়া খায় না বলে ওর জন্য করেছে আলু ভাজা, আর আমার জন্য আলুর বড়া। খাওয়া দাওয়া করার পর দেখি এখানে দিদা এসছে, আর দিদা নিয়ে এসছে লেস। লেস খেতে আমার বেশ ভালো লাগে। তো এখানে প্রথমেই একটা প্যাকেট আমি ছিঁড়ে নিয়েছি, আর তার থেকে আমি লেস খাওয়া শুরু। ভালো লাগে সেটা কিন্তু জানিয়ে যেতে একদম ভুলো না।
আজকে ভাবলাম একটু সুন্দর কাপ বের করি, সেই কাপে বাবু দিদাকে দেবো। আর ওই যে নতুন কাপগুলো এনেছিলাম এই সাইডে রেখেছি। একদিন না এই ঘরের এই শোকেসটাকে নিয়ে পুরোটা বসতে হবে, ক্লিন করতে হবে আর সুন্দর করে সাজাতে হবে। যাই হোক, এই কাপগুলো আজকে নিই, একটা বুনুর, একটা মায়ের আর একটা দিদার, তিনটে কাপ। একটাও যদি হাত দিয়ে পড়ে তাহলে পুরো নতুন হয়ে যাবে। ম্যাজিক খেলা দেখিয়ে দেবো আমি পুরো। যাই হোক, ম্যাজিক দেখালে চলবে না, চলো যাই আগে চাটা নামাই। হ্যাঁ,
আমি তো চা বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে মা একটু গোলায় গেছে, বাবু ডেকেছে। তো তার আর তার মধ্যে মাকে এই আসনটা এই দুদিনের মধ্যে দিতে হবে। দুদিনও ঠিক সময় নেই, মানে কালকের মধ্যে দিতে হবে। তো মা বলছে যে কি করে শেষ করব বুঝতে পারছি না। দিদা আবার বলছে আজকে এটুকু করবি, এরপর এটুকু করবি, কালকে এটুকু করবি। যাই হোক, বলার পর মা যেই গোলার দিকে গেছে, দিদা বল দিদা নিজেই দেখছি করতে শুরু করেছে। আর এই সুন্দর মুহূর্তটা আমি ক্যাপচার না করলে হয়তো সব থেকে বড় ভুল করব। তো সেই সুন্দর জিনিসটা আমি ক্যাপচার করে নিলাম। আজকে বুঝতে পারলাম যে আমার মা এত সুন্দর হাতের কাজ কোথা থেকে শিখেছে। আমার দিদা তো কিছু না কিছু পারতো, আর সেটা এই প্রথম আমি নিজের চোখে দেখলাম যে কি সুন্দর নিখুঁত পুরো সমান ঘর মেপে মেপে পুরো সেলাই করছে। যাই হোক, দিদা ওদিকে সেলাই করছে, আর আমার এখানে কিন্তু তিন কাপ চা করা হয়ে গেছে। আজকে চায়ের সাথে টাই রাখা হয়েছে সুগার ফ্রি বিস্কুট। আমি আজকে কোনো রকম চায়ে ডুবিয়ে বিস্কুট খাবো না, কারণ আমি চিপস খেয়েছি এক প্যাকেট নয় দু প্যাকেট, আর তার মধ্যে আমার মাথার উপর অনেক কাজের চাপ, আর মাথার উপর কাজের চাপ থাকলে আমার কোনো রকমভাবে শান্তিতে বসে খাওয়া দাওয়া কিছুই হয় না। যাই হোক, এখানে দিদা আর মায়ের জন্যে আমি চা নিয়ে চলে এসেছি, দিদা আর মাকে দিয়ে দিলাম। এরপর আমাকে একটু বেরোতে হবে, আমি যাব ফ্রেন্ডের বাড়ি, কারণ আজ হলো রবিবার, কাল মঙ্ সোমবার, যেহেতু বাবার মাথায় জল ঢালবো, তো ওদের বাড়িতে যাব একটু আকন্দ ফুল আর ধুতরা ফুল আনার জন্যে। তো দাঁড়াও, ঝটপট আগে ঘরে যাই, বুনুকে গিয়ে চাটা দিয়ে আসি। ততক্ষণ তোমরা কমেন্ট করে জানাও তো তোমরা ভিডিওটা কোথা থেকে দেখছো। তোমরা যারা যারা কমেন্ট করবে অবশ্যই আমি নেক্সট ভিডিওয় তোমাদের প্রত্যেকের কমেন্টের একটা করে রিপ্লাই দেবো।
এমনিতেও তোমরা প্রত্যেকে ভীষণ সুন্দর সুন্দর কমেন্ট করো। চাটা খাওয়া কমপ্লিট, দিদা রেডি বাড়ি যাবে বলে। আর বেরিয়ে দেখি আকাশ ভর্তি মেঘ করেছে। ভাবছি যে এই মেঘের মধ্যে আমি কি করে যাব আর দিদাই বা কী করে যাবে, কারণ আমাদের টোটো কাকুকে ফোন করা হলো, তিনি এখন এলাকায় নেই, অনেকটা দূর চলে গেছে। আর একটু আগে ফোন করলে ভালো হতো। যাই হোক, এখন দিদাকে নিয়ে আমি বাস স্ট্যান্ড যাব, দিদাকে আগে টোটোয় তুলবো, তারপর আমি ফুল আনতে যাব। এই যে এক ফ্রেমে দিদা, মা, আমি একসাথে। তো প্রায় এক ঘন্টার বেশি আমাকে বাস স্ট্যান্ডে দাঁড়াতে হয়। সেখানে অবশেষে একটি টোটো পাই এবং সেখানে দিদাকে তুলে দেওয়া হয়। যেহেতু বয়সটা একটু বেশি হয়েছে, অন্যান্য গাড়ি করে যেতে পারবে না, বাসে ঠাসে উঠে তো যেতেই পারবে না। তো তাই একটু সময়টা নষ্ট করে দাঁড়িয়ে থেকে দিদাকে তুলে দিয়ে আমি এখানে চলে এসেছি ফ্রেন্ডের বাড়ি। এখানে ফ্রেন্ড গাছ থেকে পারছিল আকন্দ ফুল। প্রথম সোমবারের থেকে এই সোমবার একটু বেশিই ফুল পাওয়া গেছে। এখান থেকে ও কিছুটা ফুল নিল আর কিছুটা ফুল আমি বাড়ির জন্য নিয়ে এলাম।
ফুল নিয়ে তো চলে এসেছি বাড়িতে, আর প্রচুর পরিমাণে ঘামিয়ে গেছি, অবস্থা ভীষণ খারাপ। একটু ফ্যানের তলায় বসবো, দিয়ে ফ্রেশ হবো, তারপর ওপরে যাব। ওপরে গিয়ে আজকে ঠাকুরের জন্য আমি তালের বড়া বানাবো, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তোমরা সবাই শেষ অবধি দেখো আর দেখে জানিও তোমাদের কেমন লাগলো। বাসনগুলো দুপুরবেলা ধুয়ে রেখে গেলাম, এখানে আমি তাল নিয়ে চলে এসেছি, তালটা ছাড়াতে হবে। আর মা দোকানা নিয়ে রেখেছে, দোকানটাও নিয়ে চলে এসেছি। আর সাথে আজকে আমার রিং লাইটটা এখন অবধি ঠিক আছে, এই আধ ঘন্টা মতন হলো জ্বালিয়ে রেখেছি, জানি না কতক্ষণ ঠিক থাকে। ওই দেখো, বলতে না বলতে ও বলে দিচ্ছে যে না আমি ঠিক নেই। তো যাই হোক, আগে প্রথমে তালগুলোকে তালটাকে ছাড়াবো, আর বাসনগুলো তার আগে একবার জলে ধুয়ে নেব। এই যে বাসনগুলো ওখানে ধুয়ে রেখে দিয়ে এলাম, আর এখানে তালটাকে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর দেখে নিই মা কী কী দোকান আনিয়েছে। হ্যাঁ, তালের বড়া করার জন্য যা যা লাগে সবই আনিয়েছে। সুজি, দুধ, সাদা তেল, চিনি আর ময়দা, সবই নিয়ে আসা হয়ে গেছে। তো চলো প্রথমে আগে তালটা গুলে ফেলি।
ছোটোবেলা থেকে দেখে এসেছি, যখনই বাড়িতে আমাদের আগে তাল আনা হতো, মা দুপুরের খাওয়া দাওয়া সেরে ওঠার পর বিকেলবেলা তালটাকে নিয়ে বসে তালটাকে ছাড়িয়ে গুলে রেখে দিত। তারপর সন্ধেবেলা তালের বড়া করতো, দিয়ে প্লেটে প্লেটে দিত। সেই দিন হয়তো আর ফিরে আসবে না, সেই দিনগুলোকে খুবই মিস করি। খুব করে মনে পড়ে যখন মা ওপর করে তিনজনকে তালের বড়া দিচ্ছে, আর তার মধ্যে যেহেতু আমাকে দায়িত্ব দিয়েছে নে তুই তালের বড়াগুলো তুলে নিয়ে যা, তো প্লেটে তিনজনের সমান হিসাব, তারপরও যেখানে ভেজে রাখা হয়েছে সেখান থেকে দুখানা হাতের মধ্যে নিয়ে নিলাম। ওই দুটো আমার, যেহেতু আমি আনতে গেছি, দিয়ে আমি দুটো এক্সট্রা বেশি খেলাম। এই জিনিসগুলো মানে কোনো কিছু করে আর ফেরত পাওয়া যাবে না ওই সময়গুলোকে, কিন্তু ওগুলো বেশ সুন্দর ছিল।
যাই হোক, আমি এর আগে কখনো একা একা তাল ছাড়াইনি, এই প্রথম আমি তাল ছাড়ালাম। শুধু এই প্রথম নয়, এর আগের বছর গোপালের জন্য আমি তাল ছাড়িয়ে তালের বড়া করেছিলাম একদমই একা একা। সেই ভিডিওটা এখনও পুরনো চ্যানেলে আছে, দেখলে ভাবি যে আমি কি করে করলাম। যাই হোক, সেইবার করতে পেরেছিলাম বলে মা এইবারও দায়িত্বটা আমার আমার উপরে দিয়েছে। তো এখানে কিন্তু আমার তালের মধ্যে থেকে দুটো আটি ছিল, একটা পাশ পুরোটা হয়ে গেছে আর একটা অংশ বাকি রয়েছে। যেহেতু আমি বিকেল বিকেলেই এসেছিলাম, কিন্তু তার মধ্যে এখন প্রায় সন্ধে হয়ে গেছে। তো এখন চলো যাই, আগে গিয়ে সন্ধেটা দিয়ে নিই।
টাকা দিয়ে রেখে দিয়েছি। তো চলো, বাইরে প্রায় অন্ধকার হয়েই এসছে, যাই গিয়ে আগে পুজোটা সেরে নিই, মানে সন্ধেটা দিয়ে নিই আগে।
ঘরে গঙ্গা জল দিয়ে প্রদীপ জ্বালিয়ে ধূপকাঠি ধরিয়ে শঙ্খ বাজিয়ে এখানে ধুনোটাও ধরিয়ে নিলাম। আমার কাছে পুজো মানে ধুনো ধরানো, চন্দনের গন্ধ, অসাধারণ একটা ব্যাপার। যাই হোক, আমি প্রত্যেক দিনই চেষ্টা করি সন্ধে দিলে সন্ধেবেলা একটু ধুনো ধরানোর। তো এখানে আমার ধুনোটা ধরিয়ে নিচ্ছি। যেহেতু মেঘলা মেঘলা বৃষ্টি বৃষ্টি ওয়েদার, ধকলের খোলাটাও যেন কেমন একটা টাইপের হয়ে গেছে, তাই ঠিক করে জ্বলছে না। যাই হোক, অবশেষে জ্বলে গেছে। এই ধুনোটাকে এখন আমি ওপরে দেখিয়ে নিয়ে যাব আবার নিচে। মাকে বলেই রেখেছিলাম ধুনো ধরানোর পর তোমাকে ডাক দেবো, তুমি কিন্তু এসে রেডি হয়ে নিয়ে যেও।
ধুনোটা নাও, ধুনোটা নাও, নিচের ঘরে দাও। তো চলো এবার আমি প্রসাদটা আগে বানিয়ে নিই। আর আমার লাইটটা তখন থেকে একা একাই নাচ করছে, করুক করুক যখন ভালো লাগছে।
প্রথমে তো তালের দুটো আটির একটা আটি থেকে আমার তাল নেওয়া হয়ে গেছিলো, আর একটা আটি বার করার বাকি আছে, ওটা থেকে ঝটপট আগে তালটাকে বার করে নিই, তারপর আমি তালের বড়াটাকে করব। আজকে হঠাৎই বুনু আর বুনুর ফ্রেন্ডের আসার কথা হয়েছে, তো সেই জন্যে মা নিচে বলছে কি রান্না করব কি রান্না করব, একা একাই বক বক করছে, যেটা আমি ওপর থেকে শুনতে পাচ্ছি আজকের ভিডিওতে। তো তোমাদের সাথে আমি কোনো রকমভাবে ভিডিও করার সময় ভয়েস ওভার দিতে পারিনি। তো যাই হোক, এখানে আমার দুখানা তাল, মানে তালের আটি থেকে তাল বের করে নেওয়া হয়ে গেছে। আর প্রথমে আমি ময়দা আর সুজিটাকে একটা পাত্রের মধ্যে, মানে এই বড় গামলাটার মধ্যে জল দিয়ে গুলে রেখে দিয়েছিলাম যাতে সুজিটা গলে থাকে।
আর চিনিটা প্রথমে দিইনি, চিনিটা এখন দিয়ে নিলাম। তালটা দিয়ে গুলে নিলাম। সামান্য পরিমাণ জল দিয়ে সুজিটাকে গুলেছিলাম যাতে খুব বেশি জল জলে ব্যাপারটা না থাকে। তো এখন ব্যাপারটা পুরোটাই আঠা আঠা হয়ে গেছে। আর ওই গামলা থেকে এই গামলার মধ্যে নিয়ে নিচ্ছি। আর যদি কোনো রকম ওর মধ্যে তালের শ্বাস থাকে তাহলে যাতে ওটা এই ঝাঁঝরিটার মধ্যে আটকে যায়, এই জন্যেই এরকমভাবে করে নিচ্ছি। তো আমি তো প্রথম বাড়ির তালটা গোপালের জন্যে বানিয়ে নিয়েছি তালের বড়া। আর এখানে যেন এখন দেখে মনে হচ্ছে জিনিসটা যে সেই মিষ্টির দোকানে যে মিষ্টিগুলো পাওয়া যায় পান্তুয়া, ওই রকম দেখতে লাগছে। পরে মা যখন ভিডিওটা দেখছে, মানে আমি যখন এখন এডিট করছি, এই যে মা পাশে বসেছিল একটু আগে দেখে বলে গেল কি যেন মনে হচ্ছে পান্তুয়া। যাই হোক, এখানে ইন্ডাকশানটা একটুখানি বাড়ানো ছিল, জাস্ট কয়েক সেকেন্ড আমি হাত দিইনি বলে কতটা লালচে লালচে হয়ে গেছে ব্যাপারটা। যাই হোক, এখানে আমার প্রায় তালের বড়া ভাজা হয়ে গেছে। তো আমি প্রথমে গিয়ে আগে ঠাকুরকে প্রসাদটা দিয়ে এসেছি, তারপর আবার কিছুটা ভেজে নিয়েছিলাম। আর এখানে ততক্ষণে প্রসাদ নামানোর সময় হয়ে গেছে। এখানে প্রসাদটাকে আমি নামিয়েও নিলাম। যে প্রসাদটা দিয়েছিলাম সেটা একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি, এটা নিয়ে যাব নিচে। এর মধ্যে বোনের ফ্রেন্ডরা এসেও গেছে, আর তার মধ্যে কাকা অপেক্ষা করছে। কাকা যেহেতু তালের তালটা এনে দিয়েছিল, তো কাকাকে তালের বড়া দিলাম। কাকা তো বললো বেশ ভালো হয়েছে। আর এখানে বোনের ফ্রেন্ডদের জন্য নিয়ে যাচ্ছি। আর আমার তো নিজের হাতের রান্না অসাধারণ লাগে। তোমাদের কার কার এরকমটা মনে হয় বলো তো যে নিজের হাতের রান্না অসাধারণ? আমার তো কিছু কিছু রান্না মনে হয়। যাই হোক, এখানে যেহেতু নিরামিষ রান্না হবে আর বোনের ফ্রেন্ডরাও নিরামিষ খায়, তো তার জন্যে এখানে ডাল, মুগ ডাল সে মানে ভাজছি আমি, একটু হাত ছাড়লেই তো পুরো পুড়ে যাবে।
এক থালাতেই নিয়ে নিয়েছি ভাত, ডাল সেদ্ধ, আলু মাখা। ওখানে ওদেরটাও বেড়ে দিয়েছে। ওই যে বাবুর, আর এই যে বুনুর, এই যে আমার। চলো রাতের ডিনারটা আগে সেরে নিই। এখন ঘড়িতে প্রায় সময় হয়ে গেছে সাড়ে দশটা। আজকে অনেকটা লেট হয়ে গেছে।
আরে দাঁড়াও দাঁড়াও, এটা রাতের খাবার নয়, এটা ছিল সকালে মর্নিংয়ের টিফিনের খাবার। তা সকালবেলা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো রবিবারের সকাল মানেই একটু লুচি আলুর তরকারি বাঙালির তো লাগবে, আমারও সেটা পেলে মন ভরে যায়, মা তাই করেছে। তো আমি সকালের টিফিন এটা দিয়ে সেরেছিলাম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করি। সবার কেমন লাগলো অবশ্যই জানিয়ে যেও, ভালো লাগলে লাইক করো, নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো, পাশে থেকো। Thanks for watching.